বুধবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে গান্ধীগ্রাম হাতিপাড়াস্থিত Tripura state forest academy গ্রাউন্ডে রেঞ্জ অফিসের রেঞ্জারদের হাতে বাইকের চাবি ও কাগজপত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। মন্ত্রী অনিমেষ দেববর্মা বক্তব্য রেখে বলেন, বনজ সম্পদ রক্ষা করতে হবে বন দপ্তরকে। পাট্টার জায়গা নিয়ে কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যা সমাধানের জন্য ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলা হয়েছে। সহসাই সেই সমস্যার সমাধান করা হবে।
Tripura র তাপমাত্রা আজকে, what is the temperature today? It's so hot. আমরা যখন ছোট ছিলাম, Tripura was never hot like this. আজকে কেন হচ্ছে? ডিফরেস্টেশন। ডিফরেস্টেশন মানে পাহাড়ের ওই সমস্ত জঙ্গলে যারা বসবাস করছেন তাদেরকে দোষ দিয়ে হবে না। শহর থেকে গিয়ে ট্রাক ভর্তি করে যারা গাছ কেটে নিয়ে আসছে তাদের দোষ দিন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.